আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওর বিষয় IHT MATS 2024 ভর্তি পরীক্ষা স্থগিত হয়েছে এবং ভর্তি পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে সেই ব্যাপারে আজকের কথা বলবো। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন আছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা যারা IHT ম্যাটসে যারা ভর্তি আবেদন করেছিলেন তো তাদের প্রায় সবার মোবাইলে এই মেসেজটি গেছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে অফিসিয়াল নোটিশ দিয়েছে যে 23 তারিখ 23 আগস্ট যে ভর্তি পরীক্ষা ছিল, ভর্তি পরীক্ষা স্থগিত হয়েছে, ঠিক আছে। তো আগে যেই নিউজগুলো পাওয়া যাচ্ছিল ওই নিউজগুলোর কোনো অফিসিয়াল কোনো ডকুমেন্ট বা নোটিশ ছিল না, ঠিক আছে। অফিসিয়ালি আপনার নোটিশ দিয়ে দিছে, এখন আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ভর্তি পরীক্ষা স্থগিত, ঠিক আছে। এখন তো হয়তো অনেকের মনে প্রশ্ন যে ভর্তি পরীক্ষা এখন স্থগিত হয়ে গেল, ভর্তি পরীক্ষা কত তারিখে হতে পারে? তো ভর্তি পরীক্ষা কত তারিখে হতে পারে? তো এই ব্যাপারে হচ্ছে আমি দেখা যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে 19 তারিখে একটা নোটিশ প্রকাশ করেছে, ঠিক আছে। নোটিশটা আমি পড়ে শোনাচ্ছি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 23/8/2024 তারিখে অনুষ্ঠিতব্য 2024-25 খ্রিস্টাব্দের শিক্ষাবর্ষের institute of health technology O medical assistant training school IHT MATS সমূহের ভর্তি পরীক্ষা স্থগিত করা হলো। এবং যেটা গুরুত্বপূর্ণ যে ভর্তি পরীক্ষা কবে হবে, তো ভর্তি পরীক্ষার তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, পরবর্তীতে জানানো হবে, বিজ্ঞপ্তির শেষে দেয়া আছে, ঠিক আছে। তো আপনারা যারা IHT MATS ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা প্রস্তুতি নিতে থাকে, আপনাদের প্রিপারেশন নিতে থাকেন, আপনাদের ভর্তি পরীক্ষার তারিখ হয়তো শীঘ্রই জানিয়ে দেবে। তো আপনারা কেউ পড়াশোনার, আপনারা যারা আছেন সবাই পড়াশোনার মধ্যে থাকবেন। আপনারা প্রস্তুত যে বই বা গাইড পড়ছেন সেইগুলো পড়াগুলো চালিয়ে যান, আপনাদের ভর্তি পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে। আজকে হোক কালকে হোক হবেই। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আর আমাকে অনেকে কল করেছেন, মেসেজ দিয়ে জানতে চেয়েছেন। তো আপনারা সবাই পড়াশোনা করুন, ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। আশা করি আপনাদের স্বপ্ন পূরণ হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।